বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং প্রতিভাবান কর্মীদের প্রবেশ আরও সহজ করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ঘোষণা করলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। গত ১০ অক্টোবর তিনি আগামী ২০২৬ সালের বাজেট পেশ করার সময় জানান, এখন থেকে বিদেশি বিনিয়োগকারীদের জন্য বিশেষ একাধিক প্রবেশাধিকার সম্পন্ন ট্রাভেল পাসের মেয়াদ ৬ মাস থেকে বাড়িয়ে ১২ মাস করা হবে। প্রধানমন্ত্রীর এই ঘোষণা মালয়েশিয়ার অর্থনীতিতে বিদেশি বিনিয়োগের গুরুত্বকে তুলে ধরে। পাসটির মেয়াদ দ্বিগুণ করার এই সিদ্ধান্ত বিনিয়োগকারীদের মালয়েশিয়ায় দীর্ঘ সময় অবস্থান করে নির্বিঘ্নে তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেবে। আনোয়ার ইব্রাহিম আরও জানান, মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এই বিনিয়োগকারী পাসটি প্রদানের ক্ষেত্রে আরও বেশি সক্রিয় ভূমিকা নেবে। সংস্থাটি কেবল আবেদনের অপেক্ষায় না থেকে এবার সরাসরি বিনিয়োগকারীদের কাছে এই পাস পৌঁছে দেবে। প্রাথমিকভাবে বহুজাতিক সংস্থা এমএনসি এবং ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স শিল্পের সম্ভাব্য বিনিয়োগকারীরাই এই বিশেষ পাসটি সরাসরি পাবেন। বিদেশি বিনিয়োগকারীদের পাশাপাশি প্রতিভাবান কর্মীদের মালয়েশিয়ায় আনা সহজ করতে সরকার তার বিদ্যমান নীতি Residence Pass Talent Fast Track Scheme অব্যাহত রাখবে। এই স্কিমের আওতায় কৌশলগত বিনিয়োগকারীরা নিয়ে আসা বিদেশি প্রতিভাবানদের ৩ বছরের জন্য কর্মসংস্থান পাস নিতে হবে না। এটি বিদেশি কর্মীদের দ্রুত কাজ শুরু করার এবং মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখার পথ সুগম করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।